আমার কাছে প্রায় এমন অনেক কমেন্ট আসে যেখানে আমাকে বারবার জিজ্ঞাসা করা হয় যে দাদা, আমি যে মানুষটাকে ভালোবাসি, অর্থাৎ আমার বয়ফ্রেন্ড কিংবা যার বিয়ে হয়ে গেছে তার হাজব্যান্ড, সে যেন সবসময় আমার প্রতি আকৃষ্ট থাকে, সে যেন সবসময় আমার প্রতি ইমপ্রেস হয়ে থাকে, সে যেন সবসময় আমার ভালোবাসায় ডুবে থাকে। আমি এটা কখনোই চাই না যে সে যেন অন্য কারো দিকে মন দিচ্ছে বা অন্য কারো ভালোবাসায় পড়ে যাচ্ছে বা অন্য কাউকে তার ভালো লাগছে, এমনটা যেন না হয়। সবসময় যেন সে আমাকেই ভালোবাসে, আমার প্রতি আকৃষ্ট থাকে, আমার প্রতি ইমপ্রেস হয়ে থাকে এবং সবসময় যেন সে আমাকে ভালোবাসে, সারা জীবন যেন সে আমার পাশেই থাকে। তো তার জন্য আমাকে কি করতে হবে? দেখো, আজকের ভিডিওতে তোমাকে কিন্তু দুটো এমন পয়েন্ট বলবো বা দুটো এমন বিষয় বলবো। এই দুটো বিষয় খুব সহজ বিষয়। এই দুটো বিষয়কে তুমি যদি একটু অ্যাপ্লাই করতে পারো তোমার রিলেশনশিপের ওপর এবং তোমার লাইফের ওপর, তাহলে কিন্তু তোমার বয়ফ্রেন্ড হোক বা তোমার হাজব্যান্ড তোমার প্রতি ইমপ্রেস হতে বাধ্য হবে। সে সবসময় তোমাকে নিয়েই চিন্তা করবে, সে কখনোই তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারবে না। কি করতে হবে তার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, কোনো একটা মানুষ তোমাকে ভালোবাসবে না ঘৃণা করবে সেটার জন্য দুটো কাজ করতে হয়। এক হচ্ছে সেই মানুষটা কেমন, সে কি করলে ভালো থাকবে, এটা তোমাকে জানতে হবে। আর দ্বিতীয়ত সে যেটা চাইছে সেটা কিন্তু তোমাকে দিতেও হবে, তবেই কিন্তু একটা মানুষকে তুমি ভালো রাখতে পারবে বা তবেই সেই মানুষটা তোমার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, তাই তো? তাহলে এখন তোমাকে বুঝতে হবে যে তোমার বয়ফ্রেন্ড কিংবা তোমার হাজব্যান্ড সে ঠিক কেমন ধরনের মানুষ, সে কি চায়, সে কি চায় না, তার কি পছন্দ, তার কি অপছন্দ, তার মনে মনে কি চলছে, সে কি টেনশনে ভুগছে, এই সব কিছু কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এখন খুব সহজ ভাষায় যদি বলি তাহলে বর্তমান যুগে ছেলেদের সবথেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে টাকার প্রবলেম। হ্যাঁ, একটা চব্বিশ পঁচিশ বছরের ছেলে লজ্জায় কোনো জায়গায় যেতে পারছে না। কেন? কারণ সে সেইভাবে কোনো রকম ইনকাম করে না। কারণ তাকে প্রথম প্রশ্ন এটা করা হয় কেমন আছো, দ্বিতীয় প্রশ্ন এটাই করা হয় তাহলে এখন কি করছো। তো সে এর জবাব দিতে পারে না, সে লজ্জায় মুখটা নামিয়ে রাখে। যদি সে মুখ তুলে হয়তো জবাব দেয় যে আমি একটা ছোটোখাটো কাজ করছি, তাহলে সেই ছোটোখাটো কাজটার জন্যও কিন্তু তাকে আরও কথা শুনতে হয়, তাই হয়তো সে জবাব দিতেই পারে না।
তাই চব্বিশ পঁচিশ বছরের হয়ে গেলে মামার বাড়ি হোক, মাসির বাড়ি হোক, পিসির বাড়ি হোক বা অন্য কোথাও যেতে পারে না লজ্জায়। তাই সব থেকে বড় ছেলেদের প্রবলেম বর্তমান যুগে সেটা হচ্ছে বেকারত্ব। আর এই টাকার প্রবলেমের জন্যই কিন্তু ছেলেরা আরও অনেক ধরনের টেনশনে ভোগে। যেমন হচ্ছে দেখো, আগেকার দিনে ছেলেদের কি হতো, আগেকার দিনে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ঘরে কিছু হলেও দু চার বিঘে পাঁচ বিঘে জমি ছিল, ঘরে একটু গরু বাছুর ছিল, তো সেখান থেকেও কিছুটা কিছুটা জীবিকা নির্বাহন করা যেত, সেখান থেকেও কিছু পয়সা আর্নিং করা যেত। কিন্তু এখনকার দিনে সেটা নেই। ম্যাক্সিমাম মানুষের কিন্তু আর জমি জায়গা নেই, ম্যাক্সিমাম মানুষের ঘরে গরু বাছুর নেই, সেখান থেকে দুধ বিক্রি করে হোক বা যাই হোক আর কোনো রকম উপার্জনের রাস্তা নেই। মানুষকে কারো না কারো জায়গায় কাজ করতে হয়। কোনো একটা মানুষের জায়গায় কাজ করতে গেলে সেখানে অনেক কথা শুনতে হয়, সারা সারা দিন সেখানে প্রেশার দিতে হয়। সব থেকে বড় কথা, সেই ছোট্ট কাজটা পাওয়ার জন্য তাকে কিন্তু নিজের যোগ্যতা বারবার প্রমাণ করতে হয়, কিংবা হয়তো প্রত্যেক দিন প্রমাণ করতে হয়। আমি যেহেতু প্রচুর কোম্পানিতে কাজ করেছি, তাই আমি এটা খুব ভালোভাবে জানি যে কোম্পানির যে অফিস পলিটিক্স সেটা কতটা ভয়ানক। তাই ছেলেরা কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে টেনশনে ভোগে, কারণ তাকে একটা সময় পর বিয়ে করতে হবে, একটা সময় পর তার পরিবারের দায়িত্ব নিতে হবে, নিজের দায়িত্ব নিতে হবে, টাকা সেভিংস করতে হবে, টাকা খরচ করতে হবে, তার জন্য টাকা উপার্জন করতে হবে, ঠিক আছে? তো এই সব নিয়ে কিন্তু সে যেহেতু টেনশনে ভোগে, তাই এই টেনশনটা তুমি যদি কিছুটা হলেও দূর করতে পারো তাহলে কিন্তু সে তোমার দিকে আকৃষ্ট হবে। বর্তমানে একটা ছেলের পক্ষে হয়তো পুরো সংসারটা টেনে নিয়ে যাওয়া খুব কঠিন, কারণ আগেকার দিনে মানুষের এমন কোনো চাহিদা ছিল না। এখনকার মানুষের চাহিদাও প্রচুর বেড়েছে, তার সাথে সাথে খরচও প্রচুর পরিমাণে বেড়েছে। আগেকার দিনে মানুষ ছোট্ট একটা মাটির ঘরে থেকে যেত, এখনকার দিনে মানুষ একতলা ঘরেই, পাকা ঘরেই থাকতে চাইছে না, দুতলা তিনতলা মানুষের ঘর চায়। এক একটা মানুষের জন্য দুটো তিনটে করে ঘর লাগছে, কারণ তার একটা কাজ করার ঘর, একটা পড়াশোনার ঘর, একটা থাকার ঘর, একটা লোক এলে বসার ঘর, অনেক রকম। তো এইসব নিয়ে যেমন খরচা বেড়েছে, তেমনই কিন্তু আরও পারিপার্শ্বিক যে খরচাগুলো সেগুলোও বেড়েছে। যে দৈনন্দিন জীবনে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলোর যা দাম আকাশ ছোঁয়া। তার সাথে সাথে মানুষের আরও যে জিনিসগুলো বেড়েছে, যেমন একটা বাবা যদি সে নিজের জন্য একটা স্মার্টফোন কেনে তাহলে মিনিমাম তাকে কুড়ি হাজার টাকার একটা ফোন কিনতে হবে, তার ওয়াইফের জন্য একটা কুড়ি হাজার টাকার ফোন, তার একটা ছেলের জন্য, মেয়ের জন্য কুড়ি কুড়ি হাজার টাকার একটা ফোন। অর্থাৎ একটা বাবাকে হয়তো এখানে আশি হাজার থেকে এক লাখ টাকার শুধু ফোন কিনতে হচ্ছে। আর সব থেকে মজার বিষয়, এই ফোনটা দু বছরের বেশি চলবেও না। দু বছর পর তারা সবাই কিন্তু কুড়ি হাজার টাকার ফোন আর ব্যবহার করতেও পারবে না, কারণ তখন যুগ পাল্টে যাবে এবং কুড়ি হাজার টাকার ফোনে সেই ফিচার্সও থাকবে না। এমনভাবেই মার্কেটিংটা করা হবে যে তাকে বাধ্য হয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কিনতে হবে। আর মোবাইল রিচার্জের দাম সেটা তো অনেক। একটা মানুষকে হয়তো ঘরে চারজনের যদি ফোনে রিচার্জ করে দিতে হয় তো চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। তো এই সব জিনিসগুলো তুমি যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করো তাহলে বুঝতে পারবে যে একটা ছেলের মাথার উপরে প্রচুর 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 পরিমাণে চাপ থাকে। সে কিন্তু সবসময় টেনশনে ভোগে, সে ডিপ্রেশনে শুধু চলে যায়, তার অ্যাংজাইটিও হয় এবং রাতে সে হয়তো ভালো করে ঘুমাতেও পারে না। তারপরে যদি কোনো মানুষ নেশাভান ধরে ফেলে তো সেখানে তার আলাদা খরচা হয়ে গেল। তো এই বিষয়টা তোমাকে একটু বুঝতে হবে যে এখনকার দিনে একটা ছেলের পক্ষে হয়তো সংসারটা টেনে নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে, তাই তুমি যদি তাকে অল্প একটু সাহায্য করতে পারো তোমার সামর্থ্য মতো, তুমি যদি সারা মাসে দেড় দু হাজার টাকাও ইনকাম করতে পারো তাহলেও কিন্তু সেটা তার অনেক কাজে লাগবে। কারণ এই দেড় দু হাজার টাকা দিয়ে তুমি ছোট্ট ছোট্ট কাজগুলো যেগুলো নিজের দরকার সেগুলো তুমি করতে পারবে। সেই যে করতে পারছো এতেই কিন্তু সে তোমার প্রতি অনেকটা ইমপ্রেস হয়ে যাবে, সে তোমার প্রতি একদম আকৃষ্ট হতে বাধ্য হবে। তাকে একটু সাহায্য তো হলোই এবং নিজের খরচাটা একটু হলেও তুমি নিজে চালাতে পারছো। তো এই জিনিসটা যদি মেয়েরা বোঝে তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং আমার এটাই মনে হয় যে বর্তমান যুগে ছেলে এবং মেয়ে সমানভাবে যদি একটু রোজগার শুরু করে তাহলে কিন্তু সংসারটাও খুব ভালো চলবে। কারণ আগামী দিনে আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে হতে হবে, কারণ আগামী দিনে আরও খরচ বাড়বে। এর সাথে সাথে যেহেতু একটা ছেলে প্রচুর পরিমাণে টেনশনে ভুগছে, প্রচুর পরিমাণে ডিপ্রেশনে ভুগছে, তাই তুমি যদি তার সাথে একটু তার মায়ের মতো করে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু সেই ছেলেটা ইমপ্রেস হতে বাধ্য হবে। হান্ড্রেড পার্সেন্ট সে তোমার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, তোমার কাছাকাছি থাকতে চাইবে এবং তোমাকে কখনোই সে হয়তো সে ছেড়ে যাবে না। তার মায়ের মতো করে ভালোবাসা বলতে দেখো, একটা ছেলে যেমনই রোজগার করুক না কেন, একটা ছেলে যেমনই হোক না কেন, তার মায়ের কাছে সে শ্রেষ্ঠ। ঠিক তেমনভাবেই তুমি যদি সারাদিনের কাজের পর একটু মাথায় হাত বুলিয়ে তাকে বলতে পারো বা পাশে বসে একটু বলতে পারো যে সারাদিনে হয়তো অনেক কষ্ট হয়েছে, এখন তুমি একটু রেস্ট করো, যা রোজগার করছো তাতেই আমাদের চলে যাবে, এইভাবে তুমি যদি তাকে একটু সান্ত্বনা দিতে পারো এবং একটু বুঝতে পারো তাকে তার মায়ের মতো করে, তাহলে কিন্তু সে অবশ্যই তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। তাই এই দুটো কাজ তুমি যদি একটু করতে পারো, একটু তাকে সাপোর্ট করার জন্য তার মায়ের মতো করে তাকে ভালোবাসো, এতে তার টেনশন রিলিফ হবে, সে একটু খুশি ফিল করবে, ভিতর থেকে সে সাপোর্ট পাবে, একটা মনে করবে যে আমার পাশে কেউ একজন আছে যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে। এবং যেহেতু তুমি একটু রোজগার করছো, তাকে একটু হেল্প করছো, হ্যাঁ, তাকে ছোট্ট একটা গিফট কিনে দিলে, কখনো তার দরকারের সময় তাকে একশো টাকা কিংবা দুশো টাকা তার হাতে দিলে, কিংবা নিজের টুকটাক যে খরচাগুলো সেগুলো দশ বারের জায়গায় পাঁচবার চাইলে আর ওই পাঁচবার নিজের টাকা দিয়ে পূরণ করে নিলে, এবং সেটা তাকে খুব প্রাউড ফিল করে বলো, এবং সে নিজেও গর্বিত বোধ করবে তোমাকে নিয়ে যে এত সুন্দর আমার গার্লফ্রেন্ড বা এত সুন্দর আমার ওয়াইফ, যে সবসময় আমাকে টাকা চেয়ে টেনশনে ফেলে না। তো এই দুটো কাজ যদি একটু ব্যালেন্স করে করতে পারো তাহলে কিন্তু অবভিয়াসলি সে তোমাকে ভালোবাসতে বাধ্য হবে, সে তোমার প্রতি ইমপ্রেস হবে, সে তোমার প্রতি আকৃষ্ট হবে এবং এইভাবেই একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে উঠবে, এভাবেই একটা সুন্দর সংসার তৈরি হয়ে উঠবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না। একবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, ওখান থেকে হয়তো আরও মানুষ দেখবে এবং তারাও তাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।